নমস্কার বন্ধুরা, FARMER LIFE চ্যানেলে সবাইকে স্বাগতম। এটা যে হচ্ছে গ্রীষ্মকালীন শশা, আমার যে গ্রীষ্মকালীন শশা গ্লোসি, সিনজেন্টার গ্লোসি, সেই শশার প্রজেক্ট। তো প্রথমে বলে রাখবো যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যদি ভালো লাগে তবে লাইক করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনার মনে চায় তবেই, জোর জবরদস্তি কোনো কিছুই নেই। আর দেখতে পাচ্ছেন এই গাছের বয়স প্রায় পঁচিশ দিনের কাছাকাছি। তো এই শসাটা পঁয়তাল্লিশ দিনের মধ্যে, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিনের মধ্যে হারভেস্ট করা যায়। তো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিন বাদ দেন, পঞ্চাশ দিন ধরুন। তো এটা একটা এফ ওয়ান হাইব্রিড শসা। আর এই শসাটা দেখতে পাচ্ছেন যে এখন গ্রোথ মোটামুটি ভালো রয়েছে, গাছের কালার সবুজ সতেজ রয়েছে পাতা, এবং ভালো ব্রাঞ্চিং চালু হয়েছে, দেখতে পাচ্ছেন ব্রাঞ্চিং আছে এবং ছোট ছোট কড়ি চলে এসেছে এবং কিছু কিছু গাছে দু একটা ফুলও চলে এসেছে, ফুল ফুটে গেছে, এই দেখতে পাচ্ছেন। মেন ব্রাঞ্চেও ফল চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলো আজকে আমি গাছগুলো মাচায় ধরে দিচ্ছি, তো এখানে যে ধরে দিলাম। আর সম্পূর্ণ খেটে দেখতে পাচ্ছেন প্রায় একই রকম গাছ রয়েছে। গতকালকে এখানে জল দেওয়া হয়েছিল। আর গাছের কোয়ালিটি কীরকম রয়েছে দেখতে পাচ্ছেন, যে ব্রাঞ্চ, প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে, সাইড ব্রাঞ্চ, কোনো সাইড ব্রাঞ্চ আমি কাটবো না। গাছের কোয়ালিটি কেমন রয়েছে সেটা দেখুন একবার। দেখতে পাচ্ছেন এই ফুলটা হয়তো এক দুদিনের মধ্যে ফুটে যাবে, দেখতে পাচ্ছেন যে মেন ব্রাঞ্চে ফল এসেছে, যে এখানে ফল রয়েছে, এখানে ফল রয়েছে। শসার বাজার এখন খুব ভালো, আঠাশ তিরিশ টাকা কেজি রয়েছে। আর এটা আশা করি যে আর কুড়ি দিনের মধ্যে হয়তো হারভেস্টের মতো হয়ে যাবে। তো কুড়ি দিনে গাছ প্রায় এরকম চলে আসবে, চার ফিট পাঁচ ফিট হাইট নিয়ে নেবে, চার পাঁচ ফিট হাইট নিয়ে নেবে গাছ। আর যে শশা এটাতে মানে কি কি করছি, মাচা খরচা আমি সেটা বলছি। তো এই মালচিং দেখতে পাচ্ছেন, এটা আগের মালচিং, এই যে এই সুতোগুলো, এগুলো আগের সুতো, হুম, এই বাঁশ আগের। তো সেই সব খরচা কিন্তু আমি আগের শশাতেই তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এখন যা যাবতীয় সবই ফ্রি, শুধু এখানে চাষ, বীজ আর সার, কীটনাশক এসবই আমার এখানে খরচা, বাকি সব কিছু মালচিং, সুতো, এই সুতোগুলো কিনেছি। এই সুতোগুলো এখন অবধি আমার এখানে পাঁচ থেকে ছ হাজার টাকার মতো খরচা হয়েছে। এক বিঘাতে একটু কম আছে জমিটা এখানে, তো প্রায় পঁচিশ শতাংশ মতো জমি রয়েছে এখানে। তো আর কাজ কাম প্রায় সব আমি নিজেই করেছি এখানে। আর শসার গাছ দেখতে পাচ্ছেন খুবই ভালো রয়েছে। তো এখানে ট্রিটমেন্ট এখন অবধি সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়েছে দুবার তিনবার, তাছাড়া কোনো কিছু ব্যবহার করা হয়নি। রিডোমিল গোল্ড ব্যবহার করব আমি আগামীকালকে, এখানে হয়তো রিডোমিল গোল্ড স্প্রে করব। এখানে ডেলিগেট ব্যবহার করলাম দুবার এবং সিমোডিস একবার। এই গরমের সময় থ্রিপসের সমস্যা, প্রচুর পরিমাণে থ্রিপসের সমস্যা। ছ দিন সাত দিন পর পর এখানে স্প্রে নিতে হচ্ছে। ডেলিগেট, সিমোডিস অল্টারনেটিভ করে দিচ্ছি। কোনো সিস্টেমেটিক যে সব রয়েছে ইমিডাক্লোপিড হাবিজাবি যা রয়েছে সেগুলো দিয়ে কোনো কাজই হচ্ছে না। হুম এই হচ্ছে সমস্যা। তো এখানে কস্ট কাটিং বেশি হলেও স্প্রের দিক থেকে কিন্তু রেটটা আশা করি ভালো পাওয়া যাবে। আর এই যে গাছের বয়স এখন যেমন দেখতে পাচ্ছেন বাইশ পঁচিশ দিন বয়স, এই বয়সের গাছে কিন্তু এখন ফ্লিক্স সুপার ব্যবহার করতে পারেন। প্রিভেন্টিভ হিসেবে ফ্লিক্স সুপার ব্যবহার করলে আশা করি যে গাছে ডাউনি মিলডিউ আসবে না। এখানে আরও কিছু ট্রিটমেন্টের কথা আমি বলবো। এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট আমি একবার ব্যবহার করেছি, দুবার ব্যবহার করার দরকার ছিল, যেহেতু আমার মাচা কমপ্লিট হয়নি সে কারণে আমি এখানে জলও দেইনি, জল অনেক লেটে দিয়েছি, নাহলে গাছ প্রায় আরও এক ফিট মতো বেশি হাইট থাকতো এই পঁচিশ দিনের মধ্যে। গাছটা দেখতে পাচ্ছেন প্রায় দেড় থেকে দু ফিটের মতো হয়েছে, আরও এক ফিট মতো হাইট বেশি হতো। এক সপ্তাহ আগে জল দেওয়া দরকার ছিল, সেখানে আমি এখানে এক সপ্তাহ পরে জল দিলাম, কেননা আমার মাচা কমপ্লিট হয়নি। আর তার আগে যদি জল দিয়ে দিতাম গাছ এত বড় হয়ে লতিয়ে যেত যে মাচাতে তুলে দেওয়ার প্রচুর সমস্যা হতো, সে কারণেই কিন্তু আমি এখানে জল দেইনি। তো সেদিকে আমার একদিকে লস, গাছগুলো অনেকটা গ্রোথ কমে গেছে, তো এখন গাছের গ্রোথ নেবে, সেদিকে কোনো সন্দেহ নেই। আর মাইক্রোনিউট্রিয়েন্ট এখানে আমি একবার ব্যবহার করেছি, মাইক্রোনিউট্রিয়েন্ট এবং অল ইন গোল্ড একবার স্প্রে করেছি, হিউমিক অ্যাসিড এবং এনপিকে একবার স্প্রে করেছি। তো ভাবছি গতকালকে এমনকি আজকে আরেকবার হিউমিক অ্যাসিড এবং এনপিকে আমি নেবো, এখানে গাছের গ্রোথটাকে একটু আর একটু বাড়িয়ে দেবো, তারপর আর এনপিকে উনিশ উনিশের স্প্রে নেব না। আর এখানে এখন যা ফুল আসার পর এখন যা ব্যবহার করব সেটা অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করব, মাঝে মাঝে ট্রাসকো ফাইভ মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করব। এই হচ্ছে এর ভিটামিনের পরিচর্যা। আর মাইক্রোনিউট্রিয়েন্টটা আমি মনে করি যে আট দিনের বেশি দেওয়া মানে গ্যাপ রাখা উচিত নয়। আর এখানে জলসেচ এখন গরমের দিনে যার যেরকম জমি যেরকম জল লাগে সেই হিসেবে জল চাষ জলসেচ দেবেন। তার সাথে একটা হারভেস্ট করার মানে দুদিন পর পর আপনারা ইউরিয়া এবং পটাশ যে পরিমাণ গাছের যেরকম কোয়ালিটি থাকবে, কালার থাকে পাতার, সেই হিসাব বুঝে আপনাকে আমি যেটা বলবো যে পাঁচ কেজি ইউরিয়া, তিন থেকে সাড়ে তিন কেজি পটাশ বা তিন কেজি পটাশ পাঁচ কেজি ইউরিয়া প্রতি হারভেস্টের দুদিন তিন দিন পর পর ছড়িয়ে দেবেন। আর ফসফরাস একশো কেজি ফসফেট, ফসফরাসের দিক থেকে যদি বলেন কেউ ডিএপি ছড়ান ফসফরাসের জন্য, ফসফরাস আমার জমিতে মূল চাষের সময় একশো কেজি ফসফেট, এক বিঘা জমিতে আশি থেকে একশো কেজি ফসফেট দিতে হবে, যেন দ্বিতীয়বার কোনো আর ফসফেট এখানে ব্যবহার করতে না হয়।
শুধু ইউরিয়া পটাশ দিয়ে চলবে। তো অনেকেই বলবেন যে ইউরিয়া পটাশ দিয়ে শুধু চাষ করলে জমি নষ্ট হয়ে যাবে, না। ফসফরাস আমার এখানে দেওয়া রয়েছে, তার সাথে মাইক্রোরাইজা দেওয়া রয়েছে। প্রথমের দিকেই যখন আমি জমি চাষ দিয়েছি তখন মাইক্রোরাইজা দেওয়া রয়েছে, সেখানে মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়া রয়েছে, আবিজাবি যা কিছু প্রয়োজন সবই দেওয়া রয়েছে এখানে। অ্যামিনো অ্যাসিড, ফলভিক অ্যাসিড, এসবের কম্বিনেশনে যে জাইম পাওয়া যায় সেগুলোতে থাকে অ্যামিনো অ্যাসিড, ফলভিক অ্যাসিড, সেগুলো দেওয়া হয়েছে। তো শুধু ইউরিয়া পটাশ কোথা থেকে হচ্ছে? এই হচ্ছে চাষ পদ্ধতি। আর দেখতে পাচ্ছেন যেখানে গাছ থেকে গাছের দূরত্ব প্রায় পনেরো ইঞ্চের মতো রয়েছে। আর এই শশাটা যেটা আছে সেটা যে জল দেখতে পাচ্ছেন, যে এই যে জল ড্রেন, ড্রেনে জল দিয়েছি আমি। এটা আমি আজ থেকে চার দিন পরে আবার জল দেবো, পাঁচ দিনের দিন আবার জল দেবো এখানে। তো মাটিতে খুব জলের প্রয়োজন থাকবে এখন, যেহেতু গ্রীষ্মকাল। আর এখানে একটা দেখতে পাচ্ছেন যে ফুল ফুটেও গেছে, হ্যাঁ। আর অনেক কিছু বলার থাকে, কিন্তু ভিডিও করার সময় আপনাদের সাথে সেগুলো শেয়ার করতে পারি না, হয়তো সেগুলো মনে আসে না। আর আপনারা অনেকে কমেন্ট করবেন যে কি কি আপনাদের প্রয়োজন, মানে কি কি জানার প্রয়োজন রয়েছে আমার এই ক্ষেতের থেকে, এই শশা জমিতে, সেগুলো আপনাদেরকে বলবো। এবং আমার যে শশা চাষ এবং তার সাথে আর অন্য কিছু রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। আমি লাউ লাগিয়েছি পাশে এদিকে, তো লাউ গাছগুলো কীরকম রয়েছে এবং কম খরচে বেশি লাভের যে একটা সিস্টেম সেটা কিন্তু আমার এখানে দেখতে পাবেন। আর সেটাই হচ্ছে এই ভিডিওতে কিছু দেখার সার্থকতা। তো দেখতে পাচ্ছেন এখানে লাউ গাছ, এই দেখতে পাচ্ছেন সবগুলো লাইনে এখানে তিন ফিট সাড়ে তিন ফিট পর পর একটি লাউ গাছ রয়েছে। এবং এই শশা ক্ষেতটার কথা আমি বলবো, এটা শশা ক্ষেত ছিল, এটাতে বর্ষাকাল শশা ছিল। গত জুলাই মাসের চোদ্দ তারিখে আমি এখানে শশা লাগিয়েছিলাম, যে বর্ষাকালীন শশা, কৃষি শশা লাগিয়েছিলাম। সেখান থেকে আমি এখানে পঁচিশ বাইশ শতাংশ মতো জমিতে অনেক টাকা কামিয়েছি, উপার্জন করেছি এখান থেকে। তো সেটা প্রায় আমি বলবো যে সারা বছরে আমার একজন যে ইনকাম করেন, মানে আট দশ হাজার টাকা, দশ বা বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা যে চাকরি করে বা প্রাইভেট জব করে যে টাকা ইনকাম করেন, সেইটা এই সেই টাকা আমি এখানে বাইশ শতাংশ জমি থেকে তিন মাসের মধ্যে উপার্জন করেছি। তারপর এখানে আমি আবার শসা লাগিয়েছি, সেখান থেকে আরও একটা ভালো মোটামুটি আমি এখানে রিটার্ন পেয়েছি। তো সেগুলো আমার ফ্রি অফ কস্টেই বলতে পারেন, শুধু বীজ, অল্প কিছু সার এবং কীটনাশকের পরিবর্তে সেই টাকাটা আমি পেয়েছি। তো সেখানে শুধু আমার পরিশ্রমটা গেছে সেটাই। তারপর লাউ এখন দেখতে পাচ্ছেন, সেই মাচা আমি ভাঙিনি, সেই মাচাই রয়েছে, সেই সুতো রয়েছে, এই মাচাতে লাউ উঠবে। হ্যাঁ, অনেকে ভাববেন যে এই মাচাতে কীভাবে লাউ উঠবে, তো আপনারা সেটা দেখতে পাবেন লাউটা কীভাবে উঠে এই মাচাতে। যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তবেই দেখতে পাবেন। আর এই যে লাউ গাছ দেখতে পাচ্ছেন, লাউ গাছের চেহারা দেখতে পাচ্ছেন, ব্রাঞ্চিং, শুধু ব্রাঞ্চিং, একটা ব্রাঞ্চও কাটবো না। এই দেখতে পাচ্ছেন লাউ গাছ। আর এগুলোতে যেগুলোতে ঘাস মারা দিয়ে দেবো, ঘাস দেখতে পাচ্ছেন তো, ঘাস মারা একদিনই সাফা, কোনো এখানে লেবার কস্ট জিরো, এখানে লেবার কস্ট জিরো। শুধু লাগিয়েছি। তো লাগানোর পদ্ধতিটা আপনাদেরকে বলবো, আপনারাও লাগাতে পারেন। এই যে এখানে আমি শুধু তিন ফিট সাড়ে তিন ফিট পর পর সামান্য কিছু ফোরাডন দিয়েছি, মোটামুটি দশ গ্রাম করে ফোরাডন, একটি পয়েন্টে দশ গ্রাম করে ফোরাডন দিয়েছি। ফোরাডন দেওয়ার পর এখানে জলসেচ দিয়েছি, জলসেচ দিয়ে দুদিন পরে আমি এখানে বীজ লাগিয়েছি। বীজটা এখন লাগালে বীজটাকে ভিজিয়ে লাগাইতে হবে, চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর কোনো সুতি কাপড় ভিজানো কাপড়ে আরও মোটামুটি এক রাত ভিজিয়ে রেখে তারপর লাগালে খুব ভালো জার্মিনেশন হবে। তো এই লাউটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে হারভেস্ট হবে। তো আশা করি যে লাউয়ের বাজার তখন আমি কুড়ি টাকা আঠেরো টাকা পিস পাবো। একটা লাউয়ের দাম আঠেরো কুড়ি টাকা পিস এখনই রয়েছে, এখন বেশি রয়েছে, আরও পঁচিশ টাকার মতো রয়েছে। তো আবার তাহলে একবার আপনারা ভেবে দেখুন যে বাইশ শতাংশ জমি থেকে আমি একবার এখানে শশাতে যা সারা বছর এই জমির কস্ট সবটা তুলে নিয়েছি এবং তারপর আবার শশা লাগিয়েছিলাম, এখন আবার লাউ লাগিয়েছি। এখানে এখন প্রায় ষোলো সতেরোশো ষোলো সতেরো শতক জমিতে লাউটা রয়েছে, মানে আধা বিঘা জমিতে। এবং তার পাশে যে একটা শশা ক্ষেত ছিল সেটাতে আমি এখন টমেটো লাগাবো। দেখতে পাচ্ছেন এই মাচাটা আমি ভেঙেছি, এখানে লাগাবো টমেটো। আর সেই মালচিং রয়েছে, এই মালচিংটা তৃতীয়বার ইউজ করা হচ্ছে। এটা কিন্তু আড়াই ফিটের মালচিং। মালচিংগুলো এখনো ভালো মতো বিছানো হয়নি, শুধু একটু দূরত্বে দূরত্বে মাটি দিয়ে রেখেছি, তারপর আবার মাটি দেওয়া হবে এগুলোতে, মাটি চাপিয়ে ভালো করে দেওয়া হবে। মালচিং অনেক জায়গায় ছিঁড়ে গেছে, তো ছিঁড়ে গেছে যাক। তো এটাতে আমি চাষও দেইনি, এই জমির মালচিং তুলে নিয়েছি, খুঁটি জাঙি মানে মাচা ভেঙে, তারপর এখানে এই বাঁশ দেখছেন পড়ে রয়েছে। তারপর এখানে কোদাল দিয়ে প্রতিটি বেড কোদাল দিয়ে কুপিয়ে আমি এখানে সার ছড়িয়ে দিয়েছি, গোবর ছড়িয়ে দিয়েছি, ফ্রাডন এসব নিমখোল সব কিছু দিয়ে এখানে বেডগুলো তৈরি করে নিয়েছি এবং এখানে টমেটো করেছি। তারপর এখানে টমেটোর উপর আবার টমেটোর মাচা তৈরি করতে হবে। এই হচ্ছে ব্যাপার। এইগুলো চাষবাস পদ্ধতি। এই লাউয়ের গাছগুলো আপনাদেরকে দেখাবো। প্রতিটি লাউ গাছ কত সুন্দর রয়েছে দেখতে পাচ্ছেন, লাউ গাছ কত সুন্দর রয়েছে। এই লাউ গাছগুলো বয়স এখনো দশ দিনও নয়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যেহেতু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ফল হারভেস্ট করবো এই লাউ গাছ থেকে, তো কত দ্রুত লাউ গাছগুলো বাড়ছে দেখতে পাচ্ছেন। এখানে দুটি বীজ দিয়েছিলাম, তো একটি করে বীজ দেওয়া হয়েছে, যে দেখতে পাচ্ছেন সাড়ে তিন থেকে তিন থেকে সাড়ে তিন ফুটের মধ্যে একটি করে বীজ দেওয়া রয়েছে।
আমার বর্তমানে যে ফসলগুলো রয়েছে সবই খুব সুন্দর রয়েছে। কুমড়োর খুব ফুল সুন্দর ফুল ফল চলে এসেছে। এরপর কুমড়োর আপডেট দেবো আপনাদেরকে। তো এই দেখতে পাচ্ছেন শশার, তো কিন্তু মাচা তুলে দিলে দেখতে পাবেন মাচা একদম সুন্দর ভরে গেছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ক্ষেত আপনাদেরকে দেখেছি সবুজে সবুজ শশার শশার প্রজেক্ট। হুম, এখানে আবার একটা ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন। তো ফসলের ফুল ফুটলেই কিন্তু কৃষকের মুখে হাসি ফোটে, তবে সেটা গাছের কোয়ালিটি, ক্ষেতের কোয়ালিটি ভালো হতে হবে। আদা মরা ল্যাতাং প্যাতাং গাছের মধ্যে ফুল ফুটলেও কোনো লাভ নেই, গাছ সুন্দর বানাতে হবে। মোট কথা হচ্ছে গাছ হলেই ফল হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো সেভাবে আমি প্রস্তুতি নিয়ে ভিডিও করি না, সে এলোমেলো। হুম, তো আমি এটা একদম সেরকমভাবে ভিডিও করি না, আমার একটা বলতে পারেন ভ্লগ সিস্টেমের ভিডিও যা।